বরকে আজকে প্রথমবার সেলুন দোকানে নিয়ে এসেছি। এর আগেও নর্মালি চুল কাটতো, আমার চুল কাটাটা পছন্দ হতো না। আমি ওকে বলেছিলাম আমি তোমাকে সেলুন দোকানে নিয়ে যাব, কিন্তু আমি মাদের বাড়ি চলে গেছিলাম, একটু দরকার ছিল তার জন্য। তো এসে দেখছি ও চুলটা কেটেছিল, বাড়িতেই লোক আসতো চুল কাটতে, তেমন ভালো লাগছিল না আমার। আমি ওকে বললাম না আমি চুলটা কাটাবো সেলুন দোকানে নিয়ে যেয়ে ভালো করে, আমার পছন্দ লাগছে না এরকম চুল কাটা। তো আমি সেলুন দোকানে নিয়ে এসেছিলাম, আমি, ঠাকুমা আর পিকু সবাই মিলে নিয়ে এসেছি টোটোতে করে তিনজন আমরা। আমার খুব ভালো লাগছে যে ওকে আজকে প্রথমবার নিয়ে আসলাম সেলুন দোকানে। এর আগে ভালো থাকতে এসেছে, তারপর প্রতিবন্ধী হওয়ার পরে তো আসতে পারেনি। বাড়িতে বয়স্ক ঠাকুমা, দাদু, মা আছে, তেমন ওদের কেউ নেই। এর আগে বর বাড়িতে চুল কাটতো নর্মালি, আমার পছন্দ লাগতো না চুল কাটাটা দেখে। আমি ভাবছিলাম ওকে সেলুন দোকানে নিয়ে আসবো নিয়ে আসবো, কিন্তু আজকে ইচ্ছাটা পূরণ হলো যে আজকে আমি বরকে নিয়ে আসতে পেরেছি সেলুন দোকানে। আমার ইচ্ছা মতো ওর চুল কেটে দিতে পারছি। আমার খুব ভালো লাগছে যে ওকে আমি সেলুন দোকানে নিয়ে আসতে পেরেছি। এরকম যেন ওকে সব জায়গায় নিয়ে যেতে পারি সব সময়। এর আগে এই সেলুন দোকানের ভাইটাই এসেছিলো একবার চুল কেটে দেওয়ার জন্য, তো অনেক টাকা নিয়ে নিয়েছিল। বাড়িতে আসলে অনেক টাকা লাগছে, তার জন্য বলছিলাম চলো দোকানে যাই কেটে আসবো, তাহলে অত টাকা খরচা হবে না। ওই জন্য ওকে নিয়ে এসেছি। আমার তো খুব ভালো লাগছে যে ওকে সেলুন দোকানে আনতে পেরেছি, ওর ইচ্ছা মতো চুল কেটে দিতে পারছি। বর তেমন এর আগে বার হতো না বাইরে অত, এখন আমি ওকে দিনে দু তিনবার করে বাইরে বার করি। একটা প্রতিবন্ধী মানুষ কি সবসময় বিছানার মধ্যে শুয়ে থাকতে ভালো লাগে? কার ভালো লাগে? একটা ভালো মানুষই কি এক জায়গায় বসে থাকতে পারবে? পারবে না। আমি ওকে এইভাবে যেন সবসময় আগলে রাখতে পারি। আমি একটু চুলটা ঝেড়ে দিচ্ছি। এর আগে মানে গা টা ধুয়ে এসেছে, কেননা বৃষ্টি হচ্ছিলো সকাল থেকে। দুপুরের দিকে আমরা 1টা বেজে গেছিলো, 1টা 2টা বেজে গেছিলো চুল কাটতে আসতে সেলুন দোকানে। এইভাবে যেন বরের সেবা করতে পারি আমি। আমাদের চুল কাটা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব টোটোতে করে। ওকে বস করিয়ে দিচ্ছি টোটোতে, ঠাকুমা আগে উঠে গেছে, সব কিছু ঠিক করছিল। এখন আমরা বাড়ি চলে যাব। আর বাড়ির ওদিককার রাস্তাগুলো তেমন ভালো না। এটা হচ্ছে সেলুন দোকানের রাস্তাটা। এই রাস্তাটা দিয়ে এদিকে যাওয়া যাবে ময়না, সামনের দিকে চলে গেলো ময়না। এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। বরকে কেমন লাগছে চুলটা কেটে? খুব ছোট করে নিয়েছিল তো অত ভালো লাগছিল না। আর এদিকে মাছ ধরা হচ্ছে দেখতে পাচ্ছ।
ঝিলে মাছ ধরছে, গাড়ি আছে, মাছের গাড়ি, মাছ নিতে এসেছে অনেকজন। এই যে রাস্তাটা দেখো কত ছোট্ট, আমার খুব ভয় লাগে এরকম রাস্তায় একটা অসুস্থ মানুষকে নিয়ে যাওয়া আসা। খুব ছোট ছোট রাস্তায় দিয়ে খুব রিস্কে নিয়ে যাওয়া আসা হয়। এদিককার গ্রামের রাস্তাগুলো খুব ছোট ছোট, খুব ভয় লাগে একটা গাড়ি, বাইক কি সাইকেল যদি আসে তো কত যাওয়া আসার কষ্ট। পাটের জমিগুলা, পাটগুলো অনেক বড় বড় হয়ে গেছে। জানি না বরকে কেমন লাগছে, কিন্তু আমার খুব ভালো লাগছে আজকে বরকে আনতে পেরেছি চুল কাটার জন্য। এটা পুরোটাই পানের বরজ যাচ্ছে, চারদিকে পানের বরজ। এর আগে তো আসেনি চুল কাটতে, এই প্রথমবার আমি ওকে নিয়ে এসেছি। এটাই অনেকই আনতে পেরেছি, আমার ইচ্ছাটা পূরণ করতে পেরেছি। ওকে এইভাবে সবসময় চারদিকে ঘোরাবো আমি যতটা পারবো, এভাবে চারদিকে যেন বরকে আমি নিয়ে যেতে পারি।
অনেকদিন পর বাইরে গিয়ে চুল কাটলাম আর অনেক ভালো লাগলো। আর টোটো হয়ে গিয়েছিলাম, তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখলে বুঝতে পারবে। আর কালকে আমরা উড়িষ্যা যাচ্ছি, কালকে রবিবার বিকাল 6টার সময় ট্রেন আছে আমাদের। আর দীপঙ্কর দা যাবে, আমরা সবাই যাচ্ছি। তোমরা সবাই ঈশ্বরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করো আমরা যেন খুব ভালোভাবে যেতে পারি, চিকিৎসা যেন খুব ভালো হয়, আপনাদের ভালো লাগে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। নমস্কার।